হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের ভালোই লাগবে। তো এখানে আমি সকালে জলখাবার বানাচ্ছি। আজকে বানাচ্ছি ডিম টোস্ট। আর এই দেখো এখানে আমি চা বানিয়ে রেখেছি। আর এর আগে আমি তোমাদের সঙ্গে অনেক কয়েকবার শেয়ার করেছি যে এইভাবে ডিমের গোলা বানিয়ে তার মধ্যে পাউরুটি ডুবিয়ে যে টোস্টটা বানানো হয়, মানে এই টোস্টটা আমি বেশি ভালোবাসি খেতে। ডিমের মধ্যে দিয়েছি লবণ আর গোলমরিচের গুঁড়ো। এইভাবে ডিমের টোস্ট বানালে আম্মুও খেতে খুব পছন্দ করে। তো এটাই হচ্ছে আজকে সকালে আমাদের জলখাবার। আমার শ্বশুরবাড়িতে কিন্তু জলখাবার নিয়ে বেশি ভাবনা চিন্তা করতে হয় না। কেন বলো তো? সারা বছরই রুটি খাই। এই দেখো রেডি করে ফেলেছি আজকে সকালের জলখাবার।
তো জলখাবার খেয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে। এই দেখো, এই দুটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একটা পেন হোল্ডার, পাটের যে পাতলা দড়িগুলো পাওয়া যায় সেই দড়ি দিয়ে আমি বানিয়েছি। আর এই ফুলটা কি দিয়ে বানিয়েছি বলো তো? এটা হচ্ছে ট্যাবলেট যে থাকে না, সেই ট্যাবলেটের কভার। আর এই ডালটা আর পাতাটা বানিয়েছি নিউজ পেপার দিয়ে। তো এই পেন হোল্ডারটাতে আমি আমার বরের সমস্ত পেনগুলো রেখে দিই, এই যে। আর এটা হচ্ছে, এই দেখো, রোজার সময় বাড়িতে প্রচুর খেজুরের বক্স এসেছিল, তো সেই বক্স দিয়েই আমি এটা বানিয়েছি। ভিতরে কোনো কাপড় দিইনি, কারণ ভিতরটা তো পুরো ব্ল্যাক আছে, আর আমি তো ব্ল্যাক কালারটা খুব ভালোবাসি, তাই ভিতরে কিচ্ছু দিইনি। কিন্তু বাইরে দেখো পুরোটাই এইভাবে সাজিয়ে নিয়েছি। এই মাঝে কি আছে বলো তো? এই মাঝের অংশটা হচ্ছে নিউজ পেপার, আর এগুলো তো পাটের দড়ি। তো এই দুটো জিনিস বানিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। আর এই দেখো কি সুন্দর দুটো হ্যান্ডেলও বানিয়েছি। এটাও তাই, এটাতে আমি লিপস্টিক তারপরে নেল পলিশ এগুলো সাজিয়ে রাখি। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার এই দুটো জিনিস তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো, আজকের ভিডিওটা খুব ছোট্ট, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।